আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে সকল শিক্ষা বোর্ডের সব কলেজের আবেদনের ন্যূনতম যোগ্যতা এবং আসন সংখ্যার যে আপডেট তথ্য রয়েছে সেগুলো একসাথে কীভাবে দেখা যাবে সে বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সরাসরি বিষয়টি দেখাবো। প্রথমেই ক্রোম ব্রাউজারে বা অন্য কোনো ব্রাউজারে গিয়ে লিখতে হবে Dhaka education board. Dhaka education board দিয়ে সার্চ করলেই ঢাকা education বোর্ডের ওয়েবসাইট ওয়েবসাইটের নাম আসবে। আসলে ঢাকা education বোর্ডের ওয়েবসাইটে এই বিষয়টা দেখা যাচ্ছে বলেই শুধুমাত্র ঢাকা education বোর্ডের বা ঢাকা বোর্ডের শিক্ষা প্রতিষ্ঠানের নাম আছে বিষয়টা তা না, সব বোর্ডের শিক্ষার্থীরা এখান থেকে ইনফরমেশান বা তাদের সব বোর্ডের কলেজের ইনফরমেশান এখানে আছে। তো ঢাকা education বোর্ডের ওয়েবসাইটের ভিতরে ঢোকার পর এখানে এক্সআই অ্যাডমিশন নামে একটা অপশান আছে, তোমরা দেখতে পাচ্ছ। সেই এক্সআই অ্যাডমিশনে যদি তোমরা ক্লিক করো, ক্লিক করার পরে যে অপশানটি আসবে সেটা হচ্ছে এই ইন্টারফেস আসবে, যেখানে xi class smart admission system দু হাজার চব্বিশ পঁচিশ লেখা আছে। এখানে বাংলা ইংলিশ করার ফরম্যাট আছে। তোমরা আসলে তোমাদের কলেজের আসন সংখ্যা এবং ন্যূনতম যোগ্যতা দেখার জন্য থ্রি থ্রি ডকে ক্লিক করবা। থ্রি ডকে ক্লিক করার পর তোমরা দেখতে পারবা এখানে তোমাদের একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা বা অন্যান্য বিষয়গুলো লেখা আছে এবং সবার শেষের আগেরটা দেখো college ওভারভিউ লেখা আছে। college ওভারভিউতে মূলত তোমাদের সকল বোর্ডের যেই কলেজের ইনফরমেশানগুলো আছে, ভর্তি তথ্য, সেগুলো এখানে লেখা আছে। ওভারভিউ ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ যে সকল বোর্ডের এখানে নাম লেখা আছে, যেমন ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, মাদ্রাসা, সব বোর্ডের ইনফরমেশান এখানে দেওয়া আছে। সবগুলো দেখার সিস্টেম একই। আমি ঢাকা বোর্ডের বিষয়টা তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা এই বিষয়টা ফলো করলেই বাকি সব বোর্ডের যেই কলেজগুলো আছে সেগুলো ইনফরমেশান পেয়ে যাবে। তো ঢাকা বোর্ডে যদি ক্লিক করো সেক্ষেত্রে দেখবে এখানে ওপেন লেখা থাকবে। ওপেনে ক্লিক করলে অটোমেটিক তোমাদের এই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো অন্যান্য বোর্ডের ক্ষেত্রে সেম, ওই বোর্ডের ওয়েবসাইটে ক্লিক করলে এরকম হবে, এরকমভাবে ডাউনলোড ওপেনে ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কলেজের list, shift, version, group, group wise seat সংখ্যা, আরও অন্যান্য ইনফরমেশনগুলো দেওয়া আছে। এবং অন্যান্য কলেজের যেই college ইনফরমেশন যেমন হচ্ছে আরও অন্যান্য বিষয় যেমন জেন্ডার, তারপর হচ্ছে মিনিমাম জিপিএ, এসকিউ কোটা বা যে কোনো ধরনের কোটা থাকলে সেই কোটার সংখ্যাটা পর্যন্ত দেওয়া আছে। মানে এ টু জেড তোমার আবেদন করার জন্য তোমাদের আপডেট যে ইনফরমেশনটা আছে সেই বিষয়টা এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এখন ঘটনা হচ্ছে যে তুমি এখানে হাজার হাজার কলেজের লিস্ট আছে, তুমি যদি চাও যে তুমি আসলে যেই কলেজে ভর্তি হতে চাও সেই কলেজের ইনফরমেশান সহজেই খুঁজে বের করবা, সেই ক্ষেত্রেও একটা প্রসেস আছে, সেই প্রসেসটা নিয়ে এখানে আলোচনা করবো। তোমরা সহজেই এটা ডাউনলোড হওয়ার পরে তোমাদের যে এটা ডাউনলোড হওয়ার পরে তোমাদের যে ফাইল ম্যানেজার আছে সেখানে ফাইলে ডাউনলোড হয়ে থাকবে। তোমরা ফাইল ম্যানেজারকে ডাউনলোডে ক্লিক করবা এবং সেখান থেকে যে ফাইলটা আছে ডাউনলোড হয়ে আছে সেটা এখানে পেয়ে যাবা। তো এটা পেয়ে যাওয়ার পরে তোমরা দেখতে পাবো উপরের দিকে একটা সার্চ অপশন আছে, উপরের দিকে একটা সার্চ অপশন পেয়ে যাবা। সেখানে তুমি যেই কলেজে ইনফরমেশান চাও তোমার সুনির্দিষ্ট কলেজের সেটা তুমি সার্চ করতে পারো। যদি আমরা একটা college নাম দিই, যেমন রাজউক উত্তরা মডেল college দিয়ে আমরা যদি সার্চ করি, সেই ক্ষেত্রে তোমরা দেখতে পাবে যে সার্চ করার পরে যে এখানে অটোমেটিক হাইলাইট হয়ে গেছে। তার মানে খুব সহজেই আমি প্রায় ছত্রিশ নম্বর পৃষ্ঠায় চলে এসেছি। দেখো এই এই ফাইলটি প্রায় পঁচানব্বই পৃষ্ঠার, যেখানে আমাদের ছত্রিশ নম্বর পৃষ্ঠায় আমাদের এই এই কাঙ্ক্ষিত কলেজটি ছিল। আমরা সার্চ করে খুব সহজেই পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর পেজে চলে এসেছি। এভাবে খুব সহজেই তোমরা তোমাদের তোমাদের যেই লিস্ট আছে তোমার পছন্দের college কিংবা যেটা তুমি জানতে চাও সেটা খুব সহজেই তোমরা এখান থেকে ডাউনলোড সার্চ করে তোমাদের কলেজের নাম বা কলেজের যেই ইনফরমেশান খুব সহজেই বের করতে পারবা। আর এছাড়াও আমি তোমাদের চারটা পর্বের মাধ্যমে বিভিন্ন কলেজের ন্যূনতম যোগ্যতা এবং কত পেলে চান্স পাওয়া যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। তবে সেখানে হয়তো দু একটা কলেজের আসন সংখ্যা কম বেশি হতে পারে, কারণ সেগুলো আগের ভর্তি বিজ্ঞপ্তি থেকে নেওয়া হয়েছিল। তবে এইখানে এই প্রসেসের মাধ্যমে তোমরা তোমাদের যেই college লিস্ট আছে সেই college লিস্টের college লিস্ট যে করেছো সেটার একদম আপডেট ইনফরমেশান এই প্রসেসের মাধ্যমে তোমরা বাংলাদেশের সকল বোর্ডের সকল কলেজের ইনফরমেশান তোমরা সহজে পেয়ে যাবা। আর তোমরা সবাই জানো যে তোমাদের আগামী ছাব্বিশ তারিখ রবিবার থেকে তোমাদের অনলাইনে ভর্তি আবেদন শুরু হবে। তোমাদের college চয়েস দেওয়ার জন্য কোন বিষয়গুলো বিবেচনা করতে হবে এবং কীভাবে college চয়েস দেওয়া উচিত সেই সম্পর্কে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আর তোমাদের সুন্দরভাবে সব কিছু বিবেচনা করে তোমাদের college চয়েস সাজাবে এবং আশা করি তোমাদের college জীবন সুন্দরভাবে কাটুক এবং প্রতিটি সিদ্ধান্ত যাতে সঠিক হয় সেজন্য সবার জন্য শুভকামনা রইল। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।